না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী। আমি কি আপনাদেরকে একবারও বলছি আমি নির্দোষ? তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই। বিবেকটা কাজ করলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদালত হচ্ছে।
এই, তুমি মামুন ভাইরে কি পরামর্শ দিছো যে এখন বিয়ে করতে রাজি হচ্ছে না?
বিয়ে করার আগে মদ খাওয়া কেমনে ছাড়বে তার পরামর্শ দিছিলাম।
সত্যি করে বলো, মদ ছেড়ে দেওয়ার সাথে বিয়ে না করার কি সম্পর্ক?
বলছিলাম একবার বিয়ে কর, মদ তো দূরের কথা, দুনিয়া ছেড়ে যেতে মন চাবে।
Bye bye, tata.
ভাই আমার যেমন তেমন, ভাবি আমার মনের মতন।
ভাইজান, একটু ঠিক হয়ে দাঁড়ান না, আপনার একটা ছবি তুলি।
বলেন কি ভাবি, আমার ছবি তুলে কি করবেন আপনি?
রাতে বাচ্চারা ঘুমাতে চায় না, আপনার ছবি দেখিয়ে ভয় দেখাবো।
সারাদিন ঘরে বসে থাকি, ভাবছি কিছু একটা করব। আচ্ছা কি করব বলো তো?
তোমার ভিতর যে প্রতিভা আছে সেইটা কোনো ভালো কাজে লাগাও, দেখবা টাকাও ইনকাম হবে, তোমার সময়ও পার হবে।
আমার ভিতর তো ঝগড়া করার ভালো প্রতিভা আছে, এর জন্য কি কেউ টাকা দেবে?
7 দিন হয়ে গেছে কথা বলো না, এভাবে আর রাগ করে কতদিন থাকবা?
আমার রাগে তোমার কি কিছু আসে যায়? যতদিন মন চায় ততদিন থাকবো।
আচ্ছা ঠিক আছে, যা হয়েছে তার জন্য সরি। আচ্ছা কিসের জন্য জানি রাগ হয়েছিল?
সেটা যদি মনে থাকতো এখন কি আমি তোমার সাথে কথা বলতাম?
আচ্ছা আমি খুব মোটা নাটা, তোমার খুব কষ্ট হয় তাই না?
এসব তুমি কি বলো? তুমি জানো তুমি যখন কোমরে হাত দাও তখন তোমাকে কিরকম লাগে?
এই বলো না, বলো না কেমন লাগে?
একেবারে প্লাস্টিকের জগের মতো লাগে।
আর তুই বাথরুমের বদনা।
তোক যে কসলাম সকালে দুটো রুটি খাবো, দুপুরে হাফ প্লেট ভাত খাবো, রাতে একটা রুটি খাবো, তা খাসলু? সেই নিয়ম না মানে বেশি বেশি খায় তো পেট খারাপ হসে, পেট খারাপ হসে হসে। ওষুধ যে দিছি তাক মনে হয় ভাতের লাগান্তে খাসে না। তোক দে হবার লাই, তাসে এক কাম কর, ওজন কমের জন্য জিমত ভর্তি হ।
দেখ আমি কমও খাওয়ার পাম না, বললে জিমতো ভর্তি হওয়ার পাম না, পারলে তুই আমাকে অন্য বুদ্ধি দে।
কিছুই করবে পাবো না তা মরে 7 দিন পরে এমনি কঙ্কাল হয়।
জানো শিলা, পাশের বাসার ভাবি মনে হয় আমার প্রেমে পড়ে গেছে।
তাই নাকি? তা তুমি কি করে বুঝলা যে তোমার প্রেমে পড়ে গেছে?
কারণ সে যখনই আমাকে দেখে দেখে মুসকি মুসকি আসে।
আরে তার জন্য না, উনার ঘরে একটা বান্দরের ছবি আছে, সেই ছবির সাথে তোমার মিল আছে।
কিছু মন খারাপের কোনো ব্যাখ্যা হয় না, শুধু নিঃশ্বাস নিতে কষ্ট হয়।
এই শোনো, ভাবছি এবার মিসেস রহমানের সঙ্গে সাজেক বেড়াতে যাব।
না না, ভুলেও তার সাথে যেও না, সারাটা পথ তোমার কোলের উপর ঘুমাবে, ভোস ভোস করে নাক ডাকবে, আর যতক্ষণ জেগে থাকবে কিছুক্ষণ পর পর বমি। জঘন্য।